নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্পপাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিমল করের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম দাগ। শুনতে থাকুন আজকের গল্প দাগ। চোখে পড়ল ধূপ ভাঙা শার্ট, তবু হেঁট হতেই পাশ পকেটের কাছাকাছি দাগটা যেন ধক করে উঠল। শুধু চোখে নয়, মনে এবং বুঝিবা বুকের মধ্যেও। অনেকটা তেমনই। জানালার কপাট খুলে হঠাৎ যেন একটা মুখ উঁকি দিয়ে উঠেছে, আর সেই মুখ দেখে অনন্ত অনন্ত সান্যাল চমকে উঠেছে প্রথমে, এবং তারপর তার বুক আর মনের মধ্যে ধকধক। ধোপার বাড়ি কাঁচা শার্টে এ দাগ থাকার কোনো কারণ থাকতে পারে না, তবু থেকে গেছে। যেমন মৃদুলা চক্রবর্তী নামের কোনো একটি মেয়ের সঙ্গে ওর দেখা হবারও কোনো যথার্থ কারণ ছিল না, তবু দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেল। এই তো সেদিন, মাত্র সপ্তাহখানেক আগে দেখা হলো, চেনা জানা নেই কারোর মধ্যেই। হাওড়া স্টেশন থেকে এ উঠেছে এবং ওরাও। এক্সপ্রেস ট্রেন, ছোট কম্পার্টমেন্ট, তবু ভিড় একটু কম। ওপাশের বেঞ্চে অনন্ত, মধ্যেকার বেঞ্চে ওরা। ওরা দুজন, মৃদুলা আর তার স্বামী অশোকবাবু। এ পাশের বেঞ্চে দুই মারোয়াড়ি ভদ্রলোক। মৃদুলা তাদের বেঞ্চে সরাসরি বিছানা বিছিয়ে নিয়েছে, ঝালর দেওয়া বালিশ দিয়েছে পেতে মাথার কাছে। অশোকবাবু গা এলিয়ে বালিশে ভর দিয়ে আধশোয়া। ভদ্রলোক কেমন যেন অসুস্থ, অন্তত চেহারায় তাই মনে হয়। শুকনো মুখ, চোয়ালের হাড় দুটো ঠেলে উঠেছে, মাথার চুল ছোট ছোট করে ছাঁটা, গায়ে একটা গরম চাদর জড়িয়ে উনি ক্লান্ত দেহটা এলিয়ে রয়েছেন। পায়ের কাছটিতে মৃদুলা, রং কালোই, স্বাস্থ্যটা কিন্তু ভালোই মেয়েটির। মুখ চোখে ঘরোয়া শ্রী, বিশেষ করে দুটি চোখে একটা ছলছলে মায়ামোহ মাখানো। বাসন্তী রঙের শাড়ি, হালকা রঙের ছিটের ব্লাউজ, গায়ে অল্প স্বল্প গহনা। ঘোমটা খুলে পড়ে আছে ঘাড়ের কাছটিতে, খোঁপার আধখানা ঢেকে ঢুকে।
হাতের বই না নামালেও মৃদুলাকে দেখা যাচ্ছিল। আর অনন্ত সৌজন্যসম্মত হচ্ছে কিনা না জেনেও মাঝে মাঝে তাকাচ্ছিল মৃদুলার দিকে, দেখছিল। এ মেয়ে তার চেনা নয়, কস্মিনকালেও দেখেনি। তবু তবু অত্যন্ত অস্পষ্ট একটা মিল যেন ওখানে রয়েছে ওই মৃদুলার মুখের গড়নের সঙ্গে। কার মিল, কিসের সঙ্গে? অনন্ত তা খুঁটিয়ে খুঁটিয়ে ভাবেনি। হয়তো চেষ্টা করেছে, কিন্তু মনে না পড়া স্বপ্নের মতন একটা অবয়বকে সে কিছুতেই ধরতে পারেনি, পারছে না এখনো। অথচ অনন্ত দেখছে, দেখছে মৃদুলা টিফিন ক্যারিয়ার থেকে সহজপাচ্য খাবার বার করে করে ভদ্রলোককে দিচ্ছে, দিচ্ছে ফ্লাস্ক থেকে দুধ। ভদ্রলোক যাতে পা দুটো টান টান করতে পারেন, জায়গা ছেড়ে আরও একটু সরে বসল মৃদুলা। উনি শুলেন, গায়ের চাদরটা ঠিক করে দিলে মৃদুলা। কথা হচ্ছিল দুজনে টুকটাক। কথা এবং কাজের দুয়ের মধ্যেই একটি নরম ছোঁয়া, সেবা সোহাগ। প্রায় ঘণ্টাখানেক ঘুমিয়ে নিয়ে ভদ্রলোক উঠে বসলেন। অনন্ত হাতের বইটা অনেকক্ষণ আগেই নামিয়ে রেখেছে। গোটাতিনেক সিগারেট শেষ হয়েছে এই ঘণ্টাখানেকের মধ্যেই। এইবারে আলাপ শুরু করলেন ভদ্রলোক। এরই মধ্যে বেশ একটু শীত পড়ল এদিকে, না? অনন্ত মাথা নেড়ে ছোট্ট করে হুঁ বললে। তা কোথায় যাবেন আপনি? আবার প্রশ্ন ভদ্রলোকের। মধুপুর। ও, ওখানেই থাকেন নাকি? না, ঠিক ওখানে থাকি না, তবে কাছাকাছি। আপনি কোথায় থাকেন? কুলটি। কুলটি? কুলটি চেনা জায়গা। অনন্ত তাই কথাটার পুনরাবৃত্তি করলে। ওইখানেই থাকেন বুঝি? না না, ভদ্রলোক মাথা নাড়লেন। আরে দিন কয়েক শরীর সারাতে চলেছি। ছেলে মানুষের মতন একটু হেসে আবার, লোহা লক্কর কারখানার দেশ, সেখানে আবার চেঞ্জ কি মশাই? আমিও তাই বলেছিলুম, কিন্তু এই যে আমার উনি caretaker of my life and luggage Shri, উনি মশাই কোনো কথাই কানে তুললেন না। কুলটির জলে কতটা আয়রন কতটা ক্যালসিয়াম তার একটা হিসেব দিয়ে দিলেন। টিচার, বুঝলেন না, একসময় স্কুলে টিচারই করতেন। শিক্ষা দেবার আর ধমক দেবার সুযোগ পেলে ছাড়েন না।
কথার শেষে আবার সেই সরল হাসি। মৃদুলার চোখে তিরস্কার ফুটে উঠেছিল, কিন্তু শেষ কথায় যেন লজ্জিত হয়ে অনেক কষ্টে সেটা দমন করলে। হাসি মুখে অনন্ত বললে, লোহার কারখানা আছে কি না, জলে আয়রন তো থাকবেই। উভয় তরফ থেকেই আবার হাসি। অথচ একটা বেফসকা কথা বলে ফেলে অনন্তর মনে হলো মহিলা চটে যেতে পারেন এ কথায়। হয়তোবা মৃদুলা চটে ছিল, কিন্তু হাসির দমকায় তার ঠোঁটেও মুচকি হাসি এসে গেল। ওখানে উঠছেন কোথায়? অনন্ত শুধালো। অতি উত্তম জায়গায় মশাই, পিশাশুড়ির বাড়ি। ভদ্রলোক বললেন, শাশুড়ি আমার অতি বিচক্ষণ মহিলা, জামাইয়ের জন্য সব ব্যবস্থা করে রেখেছেন। একবার শুধু গিয়ে পড়তে পারলেই হয়। গাড়িতে করে রোজ বিকালে কল্যাণেশ্বরীর হাওয়া খাইয়ে আনবেন। হালকা সরস সুর কথার। ভদ্রলোক একটু থামলেন, বললেন আবার, পিসশ্বশুর আবার ফ্যাক্টরির একজন হোমরা চোমরা অফিসার, নৃপেন্দ্রকৃষ্ণ ভৌমিক। ভৌমিক, নৃপেন্দ্রকৃষ্ণ, নৃপেন্দ্রকৃষ্ণ ভৌমিক। অনন্ত ভালো করে তাকালো ভদ্রলোকের দিকে। বহুবার শোনা নাম, চেনাও মনে হচ্ছে যেন। একটু ইতস্তত করে অনন্ত বলল, নৃপেন্দ্রকৃষ্ণ ভৌমিক। আচ্ছা, তার বাংলোটা গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের দিকে না? ভদ্রলোক এ কথার জবাব দিতে পারলেন না। জবাব দিল মৃদুলা, মাথা নেড়ে। চেনেন নাকি আপনি? ভদ্রলোক শুধলেন। হ্যাঁ, অবশ্য কুলটির বাড়িতে একবারই গিয়েছি। আপনাদের পিসিমার নাম বোধহয় মায়ালতা। এবার ওরা দুজনেই অনন্তর দিকে অবাক চোখে তাকালো। তাকাবারই কথা। আরে আরে! ভদ্রলোক ভয়ঙ্কর রকম উৎসাহিত হয়ে উঠলেন এবং উৎসাহের আতিশয্যে স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন, দেখেছ মৃদুলা, ঠিক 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 ধরেছেন উনি, তোমার পিসিমা ফেমাস লেডি। মৃদুলা নামটা শোনা মাত্রই অনন্তর বুকটা ধক করে উঠল। মৃদুলা মায়ালতা ভৌমিকের ভাইঝি। একটু আগেই জানা গেছে মৃদুলা টিচারই করত।
তবে তবে এ মেয়ে সেই মেয়ে? অনন্তর বুকের মধ্যে শুধু নয়, মনের অতি সূক্ষাতিসূক্ষ্ম উপশিরার মধ্যে একটা স্নায়বিক ভীতি, আশ্চর্য রকম ভয়। তা ঠিক ভয় নয়, ভয়ের মতন আড়ষ্ট আত্মসংকোচন। তবে তো মশাই আপনি আমাদের চেনা লোক। ভদ্রলোক কথা বলতে বলতে উঠে দাঁড়ালেন, বাথরুমে যাবেন। বাথরুমের দরজা বন্ধ হতেই অনন্ত পরিপূর্ণ দৃষ্টিতে মৃদুলার দিকে তাকালো একবার। মৃদুলাও তার দিকে অবাক চোখে চেয়ে আছে। অনন্তই চোখ নামিয়ে নিল, মুখ ফেরালো। ভদ্রলোক ফিরে এসে আবার বসলেন। আবার কথা। অনন্ত আর আলাপে আগ্রহী নয়, বরং চুপ করে থেকে যেতে পারলেই ভালো হয়। আপনার কথা বলবো পিসিমাকে? কি নাম আপনার? জানলা দিয়ে বাইরে মুখ রেখে বসেছিল অনন্ত। প্রশ্ন শুনে তাকালো। একবার ভাবল নামটা বলবে না, আবার ভাবল ভুল নাম বলে দেয় একটা। পরক্ষণেই মনে হলো না, আসল নামটাই বলবে। এবং আমার নাম অনন্ত, অনন্ত সান্যাল। বড় বেশি জোর দিয়ে স্পষ্ট করেই বললে সে, এবং মৃদুলাকে লক্ষ্য করতে লাগল। মৃদুলা নাম শুনে চোখের পাতায় যত না কাঁপন তুলল, তার চেয়ে ঢের বেশি বিমূঢ়তা। তবে ওর নাম ওরও জানা? অনন্ত ভেবেছিল তাতেও খুশি হবে, কিন্তু ওপক্ষের দৃষ্টিতে হঠাৎ কেমন যেন অস্বস্তি বোধ করতে লাগল। আবার মুখ ফিরিয়ে নিলে জানালার দিকে। স্বামী স্ত্রীর মধ্যে মৃদু স্বরে কি যেন কথা হচ্ছিল, অনন্ত শুনতে পেল না। কান খাড়া করে রাখলে। একটু বাদেই ভদ্রলোকের রসালো গলায় সুর ফুটল আবার। আমার স্ত্রীমশাই আপনাকে শনাক্ত করে ফেলেছেন। অনন্ত চমকে উঠল। ভদ্রলোক বললেন, মৃদুলা বলছে আপনি সেই অনন্ত সান্যাল, লেখেন টেখেন কাগজে, সাহিত্যিক? না না, মানে। অনন্ত তার এই পরিচয়টাকে অস্বীকার করতে চাইছিল, কিন্তু আশ্চর্য, এক দুর্বলতায় করি করি করে বলা গেল না। বলে ফেলল, না না, মানে আমি ঠিক সাহিত্যিক নই, এই মাঝে মাঝে লিখি ঠিকই। মৃদুলা ঠোঁট উল্টে হাসছে অল্প অল্প, যেন বলছে, আহা কি বিনয়, থাক থাক।
এরপর অনন্তর মনে হচ্ছিল ট্রেনটা থেমে যাক, আর সে অন্য কামরায় পালিয়ে গিয়ে আড়াল করুক নিজেকে মৃদুলার চোখ থেকে। কিন্তু এক্সপ্রেস ট্রেন থামবার কথাই ওঠে না, একেবারে আসানসোলে গিয়ে থামবে। মৃদুলার আর নেমে যাবে সেইখানেই। একটা সিগারেট ধরিয়ে অনন্ত এমনভাবে মুখ ঘুরিয়ে বসল জানালার দিকে, যার অর্থ কথাবার্তা বলতে একেবারেই অনিচ্ছুক সে, একেবারেই। তোমরা চুপ করো, আমায়ও চুপ করে থাকতে দাও। এ পক্ষের আচরণে ও পক্ষ নীরব হল। অশোকবাবু চোখ বুজে তন্দ্রাচ্ছন্ন হয়ে থাকলেন। মৃদুলা বিকেলের ছায়া বুলোনো মাঠ ঘাট প্রান্তরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে হয়তো কিছু দেখছিল। আর অনন্ত ভাবছিল, জীবনে এমন নাটকীয় অঘটন কেন ঘটে? গল্পের পক্ষে দৃশ্য ভালো, কিন্তু নিজের জীবনের বেলায় অত্যন্ত অস্বস্তিকর। মৃদুলা চক্রবর্তীকে তার এভাবে দেখার কথা ছিল না তো, অন্যভাবে দেখা হওয়া ঠিক ছিল। আজ যে ভদ্রলোক পরম নিশ্চিন্তে বসে মৃদুলার দেওয়া দুধের গ্লাস হাত থেকে নিয়ে মনের সুখে চুমুক দিচ্ছেন, ঠিক এই জায়গাটিতে ওইভাবে বসে থাকার কথা ছিল অনন্তর। মায়ালতা তাকে দেখেছিলেন কলকাতায় এক বাড়িতে এক সন্ধ্যায়। বন্ধুর সঙ্গে অনন্ত গিয়েছিল, নিছকই এমনি। কিন্তু মায়ালতা হঠাৎ তাকে পছন্দ করে বসলেন, ভাইজির সঙ্গে বিয়ে দেবেন। বন্ধু ঘটকগিরি করলে। অনন্ত বললে, খেপেছিস বিয়ে? জীবনে প্রসপেক্ট কি আমার? দেখছিস তো কত চেষ্টা করছি দাঁড়াতে। বন্ধু উপদেশ দিলে, প্রেরণাও জোগালে। অনন্ত কি ভেবে সায়ও দিয়ে দিল। মায়ালতা চিঠি লিখলেন, অনন্ত উত্তর দিল। বিয়ে হোক না হোক, এক আশ্চর্য সহৃদয় মহিলার সংস্পর্শে এলো অনন্ত। শ্রদ্ধা জাগল ধীরে ধীরে। মায়ালতা লিখতেন, তুমি পুরুষ মানুষ, অধ্যাবসায়, চেষ্টা, উৎসাহ এই তোমার আসল গুণ। আমি জানি তুমি একদিন দাঁড়াতে পারবেই। আর আমার যে মেয়েকে তোমার হাতে তুলে দিচ্ছি, তার সবচেয়ে বড় গুণ সে অভাব দুঃখের মধ্যেই মানুষ, সে মানিয়ে নেয় সব। তার কাছ থেকে কখনো কোনো দুঃখ বা আঘাত পাবে না। মায়ালতা চিঠি দেন, বন্ধু ছবি এনে দেয়, মৃদুলার ফটো। অনন্তর হাসি পায়, অথচ ফটোটা সে দেখে। কেমন একটা মৃদু গুঞ্জন ওঠে মনে। মৃদুলা, মৃদুলা, তার বউ হবে, বউ।
হালকা মনের কথাও কখনো কখনো কোনো কোনো দিন রাতে হঠাৎ বড় বেশি ভারী হয়ে ওঠে। মৃদুলার ফটোটা এক মনে দেখে অনন্ত। সত্যি কি মেয়েটি তার বউ হবে? যদি হয়, সইতে কি পারবে এই শ্যাওলা ভাসা জীবন? এত অনটন, পীড়ন, দুর্ভাগ্য, সংগ্রাম। মায়ালতা বলেছেন পারবে, কিন্তু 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 করেই দিন কাটছিল। বন্ধু বলছিল, বিয়েটা করে ফেল, আর কতদিন ঝুলিয়ে রাখবি? অনন্ত সময় চাইছিল, আর এক বছর, অন্তত 6 মাস। এদিকে তখন এক প্রেস আর বইয়ের ব্যবসা ফেঁদেছে অনন্ত। টাকাওয়ালা এক ছোকরার সঙ্গে খাটছে প্রাণপণে। ভাবছে সুদিনের নাগাল ধরতে কতই বার দেরি, কটা মাস ধৈর্য ধরে থাকতেই হবে। ব্যবসায় ফাটল ধরল, ছাড়াছাড়ি হলো। অনন্ত মাথা ভর্তি ধার নিয়ে হাল ধরল। শেষ চেষ্টা সে করবেই, কিন্তু টাকা যে চাই, টাকা, টাকা আর টাকা। এমন সময় নিজের অবস্থা জানিয়ে অনন্ত চিঠি লিখল মায়ালতাকে। আমার আর বুঝি কোনো আশা নেই, আপনাকে কষ্ট দিতে চাই না, তাই বলছি আপনি যোগ্যপাত্র খোঁজ করুন, আমায় ক্ষমা করুন। উত্তরে মায়ালতা লিখলেন, ছি, তুমি এত সহজে মুষড়ে পড়ছ? দুর্দিনের সঙ্গে যুদ্ধ করাই তো পুরুষ মানুষের কাজ। তুমি কিছু মনে করো না, আমার সামান্য কিছু টাকা আছে নিজস্ব, তা থেকে 500 টাকা তোমায় পাঠাতে চাই। নেবে নাকি? নিলে তোমার পিসিমা খুশি হবেন। আর মৃদুলার কথা যা লিখেছ তা তো পড়লাম। আমি সব জেনে শুনেই ওকে তোমার হাতে দিতে চাইছি। অবশ্য তুমি যদি নিতে না চাও তাহলে। তাহলে অনন্ত আর অত ভাবেনি, টাকাটা নিয়েছিল। ভাগ্যের সঙ্গে লড়াই করতে নেমে স্বপ্ন সে তখনও দেখেছে, কিন্তু টাকা ফুরিয়ে গেল। স্বপ্ন দেখার শেষ উৎসাহ ফুরল। নোটে গাছ মোড়ানোর মতন অনন্ত নিজের পায়ে দাঁড়ানোর কাহিনীও এখানেই শেষ। মৃদুলাকে তখন সে দু হাতে সরিয়ে দিচ্ছে। না না না, আমার যোগ্যতা নেই, দুবেলা খাবার সংস্থান নেই, অনির্দিষ্ট ভবিষ্যৎ। একটি মেয়েকে এ সময় জড়াতে চাই না এ দুঃখে। মায়ালতা তবু সময় দিয়েছেন, আশায় বসেও থেকেছেন। 1 বছর, 2 বছর, 4টে বছর কেটে গেল।
অনন্ত ততদিনে মৃদুলার ফটো হারিয়ে ফেলেছে, টাকাটাও শোধ দেওয়া হয়নি। লজ্জায় দীনতায় বোঝায় অনন্ত মায়ালতার সঙ্গে সমস্ত সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নিয়েছে চোরের মতন, ঠিক যেন পালিয়ে এসেছে অকৃতজ্ঞের মতন। এতকাল পরে সেই মৃদুলা, বিবাহিত মৃদুলার দেখা পাওয়া গেল অকস্মাৎ। অনন্তর মনে হল মৃদুলা তাকে শুধু চেনেই না, সব কথাই হয়তো জানে, সব কথা, এমনকি টাকা নেবার কথাও। হয়তো মৃদুলা মনে মনে একটি প্রবঞ্চকের কথাই ভাবছে। তার ঠোঁটের ওই নীরব হাসি ব্যঙ্গের, ওই নীরবতা একটা দুঃসহ ঘৃণার। ছি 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 ছি। অনন্তর মনে হলো ট্রেনটা যদি একবার থামে এক মিনিটের জন্যে, সে পালিয়ে যায়। অশোকবাবু আবার ঘুমিয়ে পড়েছেন। অনন্তর ঈর্ষা হচ্ছিল, ভদ্রলোক কি নিশ্চিন্তে ঘুমোচ্ছেন। মৃদুলা সেবা পরিচর্যায় ওই হৃত স্বাস্থ্য আবার উনি ফিরে পাবেন। অথচ অথচ অনন্তই বা কোন সুখে আছে? শরীরটা তারও ভেঙে পড়েছে। মেসের চাকর বামুনের কাছে তার গ্যাস্ট্রিক আলসারের কোনো মূল্যই নেই। সে মূল্য দেবে এমন কেউ নেই তার এ সংসারে। অথচ ইচ্ছে করলেই একজনকে পাওয়া যেত, সেই একজন চোখের সামনেই বসে। একটা অব্যক্ত বেদনা বুকের হাড়ে হাড়ে কুড়ে কুড়ে কি যেন লিখতে লাগলো। অনন্ত চুপ। আসানসোল এসে পড়েছে। স্টেশনে গাড়ি থামতেই অনন্ত প্ল্যাটফর্মে নেমে পড়ল। মৃদুলাদের সে এড়িয়ে চলতে চায়, অন্তত কথাবার্তায় ছেদ টানতে চায়। কুলি এসে মালপত্র নামাচ্ছিল। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল অনন্ত। মৃদুলার স্বামীকে খুঁটোটি নাড়তে হলো না। গোছালো সবই মৃদুলা, সব গুছিয়ে নিচ্ছে কুলিদের দিয়ে। অশোকবাবু প্ল্যাটফর্মে নেমে এসেছেন। খুঁড়ি করে গরম চা কিনল অনন্ত। মানিব্যাগটা কোটের পকেটে, না নাকি বেঞ্চে পড়ে আছে। এক হাতে চায়ের গরম খুঁড়ি। অনন্ত দরজা দিয়ে উঠল। মালপত্র ওঠানো নামানোয় সে রাস্তা সংকীর্ণ। মৃদুলা তখন নামছে দরজার কাছে। পথ দিতে পাশ হয়ে সরে দাঁড়ালো অনন্ত। মৃদুলা পা বাড়ালো, আর পা বাড়াতে গিয়েই অঘটন। শাড়ির আঁচলেই হোক কি হাতের ঝাপটা খেয়ে গরম চায়ের খুঁড়ি উল্টে গেল।
অনন্ত শার্টের পাশ পকেটের কাছাকাছি জায়গাটা ভিজে গেছে চায়ে। ইস, মৃদুলা জিভ দিয়ে অনুশোচনা শব্দ করল। ইস, পড়ে গেল, দাগ ধরে যাবে যে। মৃদুলা ক্ষমা চাইল কিনা বোঝা গেল না নীরব ভাষায়, তবে তার চোখে আশ্চর্য এক ভাষা ছিল। নেমে গেল মৃদুলা, ওরা মিলিয়ে গেল ভিড়ে। অনন্ত বিমূঢ়, শার্টের দাগটাকেই সে দেখছে, বুঝতে পারছে না এটা মৃদুলার ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত দিয়ে যাওয়ার দাগ। আজ ধোপভাঙা শার্টটা গায়ে চড়িয়ে অনন্ত সেই মৃদুলাকে আবার চোখের সামনে দেখতে পেল। সেই মুখ, অদ্ভুত এক দাগ ধরিয়ে দিয়ে গেছে। কাচলেও এ দাগ বুঝি যাবার নয়। শেষ হলো আজকের গল্প, বিমল করের লেখা গল্প দাগ। কেমন লাগলো আজকের গল্প? কেমন লাগলো আমার পাঠ? এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিনই আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মূল্যবান মতামত। আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।